প্রত্যেক দিনের মতো সেদিনও চলে গেছিলাম মাছ বাজারে, আর গিয়েই দেখা মিলল এনার ইলিশ সুন্দরী। তো কর্তামশাই আর কোনো কথা না বলেই হাতে কিন্তু তুলে নিল দুটো। তবে মাছগুলো কিন্তু আকারে বেশি বড় ছিল না, তবুও ইলিশ তো দেখলেই লোভ লাগে। ঝটপট কিন্তু ওজন করে কাটিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এমন একটা দুর্দান্ত সরষে ইলিশের রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আমরা তো বাঙালি, ছোট হোক কিংবা বড়, ইলিশ মাছ দেখলেই কিন্তু আমাদের লোভ লাগে। তো চলো রেসিপিটা শুরু করি। মাছটাকে বাজার থেকেই কাটিয়ে এনেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথা দুটো অবশ্য কিন্তু রেখে দিয়েছি কচুর শাকের জন্য। তো মাছটার মধ্যে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু রেখে দেব। নুন হলুদটা মাখিয়ে রাখলে কিন্তু মাছটা রান্না করার পরেও খেতে ভালো লাগে, ভেতরে যে নুনটা ঢুকে যায় সেই জন্য। তো দেখো সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এইভাবে এবার ঢাকনা দিয়ে রেখে দেব। এবার সরষে ইলিশের মশলাটা তৈরি করে নিই। আমি নিয়েছি তিন চামচ কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। সাদা সর্ষের থেকে কালো সর্ষের কিন্তু স্বাদ বেশি। সবগুলোকে মিক্সির মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর হ্যাঁ, অবশ্যই সর্ষে বাটার সময় অল্প একটু নুন দিয়ে দেবে, তাহলে তিতকুটে ভাবটা কিন্তু একদমই থাকবে না। তো সর্ষেটাকে একদম মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে মিশিয়ে দেব বেশ খানিকটা জল। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা, কেন সর্ষে বাটার মধ্যে জল মেশাচ্ছি? অনেক সময় সর্ষের যে কোনো রান্না খেলে কিন্তু আমাদের গ্যাস বা অম্বল হয়, অনেক সময় পেটেও ব্যথা করে। এইভাবে সর্ষের মধ্যে জল মিশিয়ে যদি ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু গ্যাস অম্বল তো হবেই না, আর পেটে ব্যথাও একদমই করবে না। আমি কিন্তু সর্ষের যে কোনো রান্না এইভাবেই করে থাকি। সর্ষের মধ্যে জল মিশিয়ে একটা ছাঁকনির সাহায্যে আর চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে জলটা বার করে নেব। আর সর্ষের যেই খোসাটা রয়েছে এইটা কিন্তু ফেলে দেব, রান্নায় এর ব্যবহারটা একদমই করব না। তো একই রকমভাবে সর্ষের সমস্ত জলগুলো কিন্তু বার করে নিয়েছি, আর এই জলটাই রান্নায় ব্যবহার করব। তো চলো রান্নাঘরে যাই।
কড়াই বসিয়ে দিয়েছি, আর আমরা তো জানি যে ইলিশ মাছ মানেই কিন্তু সর্ষের তেল, তো সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা ঝোলের মধ্যে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো লঙ্কাটা বেশ খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর ঝালের জন্য দিয়ে দেব সামান্য গুঁড়ো লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও আরও বেশি করে একটু বেটে দিতে পারো। একসঙ্গে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে সর্ষের যেই জলটা বার করে রেখেছিলাম সেইটা এবার ঝোলের জন্য দিয়ে দেব। এই রেসিপিতে মশলা বলতে সামান্য এইটুকুই, আর দিতে হবে স্বাদ মতো নুন। আর কোনো মশলার ব্যবহার কিন্তু করব না। এবার ঝোলটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। ঝোল আমার টকবগিয়ে ফুটে গেছে, ব্যাস আর কিসের অপেক্ষা। এবার নুন, হলুদ আর তেল মাখানো মাছগুলো ঝোলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। বেশি কিন্তু তাড়াহুড়ো করবে না বন্ধুরা, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আমরা তো সবাই জানি ইলিশ মাছ কিন্তু বেশ একটু নরম মাছ। তো মাছগুলো সব দিয়ে দিচ্ছি, আর থালার মধ্যে অবশিষ্ট যেইটুকু তেল ঝোল লেগে রয়েছে সেটাও কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেব। থালাটা কাচিয়ে সম্পূর্ণ মশলাটুকু কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আলতো করেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, যুদ্ধ করলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এরপর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনাটা খুললাম। তো গ্রেভি আমাদের অনেকটাই ঘন হয়ে এসেছে, আর মাছগুলো কিন্তু প্রায় অর্ধেকের বেশি রান্নাই হয়ে গেছে। খুন্তি দিয়ে এবারও আলতো করে একটু নাড়াচাড়া করে দেব। এরপরে দিয়ে দেব বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর ওপর থেকে দিয়ে দেব আরও দু চামচ মতন সর্ষের তেল। ইলিশ মাছের ওপর সর্ষের তেল দিলে কাঁচা তেলের যেই ফ্লেভারটা, সেইটার জন্য ইলিশ মাছের ঝোলের স্বাদ কিন্তু আরেকটু বেড়ে যায়। তো মাছ কিন্তু আমাদের রান্না হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে একটু ফুটলেই একদম তৈরি আমাদের সরষে ইলিশ।
তো বন্ধুরা, মাছ আমাদের একদম তৈরি, দিলাম কিন্তু আমি গ্যাসটা অফ করে। তো মাছটা দেখতেই তো বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে। মাছটা কিন্তু আকারে বড় না হলেও স্বাদের দিক থেকে কোনো অংশেই কম ছিল না। খাওয়ার পরে যেহেতু ভিডিওটা এডিটিং করছি তাই জোর গলায় কিন্তু বলতে পারছি। মাছের থেকেও ঝোলের যেই স্বাদটা হয়েছিল সেই ঝোল দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। সরষে ইলিশ তো অনেকেই অনেক রকমভাবে করে, আমি কিভাবে করেছি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাছটাকে এবার আলাদা করে তুলে রাখবো। বন্ধুরা, বাজারে কিন্তু এখন ইলিশ মাছ প্রায় সব জায়গাতেই কিন্তু পাওয়া যাচ্ছে। ছোট কিংবা বড় যে কোনো সাইজের ইলিশ মাছ দিয়েই তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমার মনে হয় যে কোনো সাইজের ইলিশ মাছ দিয়েই কিন্তু সরষে ইলিশ খেতে দারুণ লাগবে। বন্ধুরা, আজকে আমার বাড়ির মেনুতে তো ইলিশ মাছ, তোমাদের কার কার বাড়িতে কী মেনু হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, সাবস্ক্রাইব করে পাশে থেকো।